বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পানিচক্র। কবিতাটি লেখা ছিল বারো সাত দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে। কবিতাটি আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ স্মৃতির স্পন্দন বইয়ের আঠাশ পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করছি পানি চক্র। পানির প্রধান উৎস মহাসাগর। সাগর সূর্যের তাপে হয় পানি রূপান্তর। বাষ্প থেকে সাদা কালো মেঘ আকাশে ভেসে হয় বর্ষণ বেগ। মেঘ গাঢ় ভারী হয়েই বৃষ্টি পড়ে। কত দূর বহুদূর সমতলে পাহাড়ে, কত নদী নালা খাল বিল বৃক্ষতে। বর্ষার বেশি বর্ষায় বেশি হালকা আর কম অন্য ঋতুতে। বাদ যায় না কম বেশি কোনো স্থানে। ঘর বাড়ি মাঠ শহর গ্রাম বর্ষণে। পানি থেকে যে পানি থাকে যে কুয়াশায়, আর্দ্রতায়, বাতাসে, তুষারে, বরফে, জলাশয়ে। বর্ষার পানি ধরে রাখে কিছুদিন। মাটি, পাহাড়, পর্বত, নদী, খাল ও বিল। কত মাঠ জলাশয় ওই জড়বস্তু বর্ষার স্রোতধারা পানি অতিরিক্ত বেয়ে চলে নালা, ঝিরি, খাল, বিল, নদ নদী, জলাশয় হয়েই কুলীন। পানি এভাবেই পৌঁছায় সাগরে, মহাসাগরের সকল পারাবারে। সকল উৎসে ধরে রাখা বর্ষার পানি পুনরায় হয় মেঘে রূপান্তর। এভাবে চলতে থাকে পানিচক্র, বস্তুর রূপান্তর হয় নিউটন সূত্র। নেই ক্ষয় জয়, শুধুই রূপান্তর। এভাবেই চলে পানি চক্র নিরন্তর। এভাবেই চলে পানি চক্র নিরন্তর। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা ও ধন্যবাদ। অবিরাম, অন্তহীন, অনন্ত পথ চলা।